বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো ছানা, পারফেক্ট ছানা কিভাবে তৈরি করতে হয় সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। সাথে থাকছে কিছু টিপস। আমরা সবাই জানি কিভাবে ছানা তৈরি করতে হয়, তারপরেও কিছু কিছু কারণে আমাদের ছানা ভালো হয় না। ছানা ভালো না হওয়ার কারণে আমাদের মিষ্টিটা পারফেক্ট হয় না। তাই আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে পারফেক্ট ছানা তৈরি করতে হয়। ছানা তৈরির জন্য এখানে আমি একটা পাতিল নিয়ে নিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। পাতিলে এখন আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার কারণ, আমরা যখন ছানাটার ভিতরে ভিনেগার দিয়ে দেব তখন যাতে নিচে না লেগে যায়। একবারে যে লেগে যাবে না তা না, লেগে যাবে কিন্তু তুলনামূলকভাবে কম লাগবে। এখানে আমি পানিটা একটু হালকা গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব দুধ। এখানে আমি আজকে ছানা তৈরির জন্য 1 লিটার দুধ ব্যবহার করছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। এখানে আমি সম্পূর্ণ দুধ ঢেলে নিয়েছি। এখানে আপনাদের জন্য একটা টিপস হলো, এরকম একটা কাঠের খুন্তি দিয়ে আপনারা দুধটা নেড়ে নেবেন। যদি এখানে আমরা স্টিলের খুন্তি বা চামিচ ব্যবহার করি তাহলে ছানাটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আপনারা কাঠের খুন্তি অথবা স্প্যাচুলার দিয়ে নেড়ে নেবেন। তো দুধটা এখানে আমার বলক চলে এসেছে। দুধটা বলক চলে আসার পর আমি আর দুধটা বেশি জাল দিব না। এখানে আমি নিয়ে নিয়েছি 3 চা চামচ ভিনেগারের সাথে 3 চা চামচ পানি। পানি আর ভিনেগারটা একসঙ্গে মিক্সচার করে এখন আমি দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দিয়ে দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে যখন দেখব যে একটা সবুজ, যখন দেখব যে দুধের থেকে পানিটা আলাদা হয়ে গেছে, একটা সবুজ ধরনের কালারের পানি হয়ে এসেছে, তখন আমি চুলাটা বন্ধ করে দেব। ছানাটা হয়ে আসার পর তখন আর আমি জাল দিব না। চুলাটা বন্ধ করে দিয়ে আমি ছানাটা একটা ছাঁকনিতে সুতি কাপড় রেখে ঢেলে নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার ছানাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি ছানাটা ভালোভাবে ধুয়ে নিব।
তো এখানে আমি এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নেওয়া সুতি কাপড় দিয়ে দিচ্ছি। এখন এই ছানাটা আমি এখানে
সম্পূর্ণ ঢেলে নিলাম। এখন এখানে আমি পানি ছেড়ে দিয়ে ছানাটা অনবরত ভালোভাবে নেড়ে চেড়ে ধুয়ে নিব। হাত দিয়ে পিটোপিট করে নেড়ে চেড়ে ধুয়ে নিব, যাতে ছানায় কোনো ভিনেগারের গন্ধ না থাকে। ছানাটা অবশ্যই আপনারা ভালোভাবে ধুয়ে নেবেন, না হলে ভিনেগারের গন্ধ রয়ে যেতে পারে। ভালোভাবে ধুয়ে নিয়ে ছানাটা আমি এখানে আমার ছানাটা খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে ছানাটা হাত দিয়ে ভালোভাবে এভাবে চেপে চেপে পানিটা ঝরিয়ে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে। এভাবে আলতো হাতে আমি এভাবে চেপে চেপে পানিগুলো বের করে নেব।
ছানাটা ওইভাবে চেপে নেওয়ার পর এখানে আমি বেঁধে 1 ঘন্টার মতো রেখে দেব, যাতে সবগুলো পানি সুন্দরভাবে ঝরে যায়, ছানাটা একদম ঝরঝরে হয়। তো এভাবে আমি 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি, ফিরে আসছি 1 ঘন্টা পর। আমার ছানাটা এখানে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে যখন ডলে গোল করে নিচ্ছি কি সুন্দর একটি স্মুথ ছানা তৈরি হয়ে গেছে। তো এভাবে আপনারা যদি আমার পদ্ধতি ফলো করে ছানা তৈরি করে নেন তাহলে আপনাদের মিষ্টি বা ছানা তৈরি যে কোনো কিছুই পারফেক্ট হবে।